তো সকলেই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আজকে আমি কোনো বড় ব্লগ দিচ্ছি না, এটা হচ্ছে একদম ছোট্ট মিনি ব্লগ, আর এটা হচ্ছে পুরো একদম রান্নার রেসিপিতে ভর্তি। আর গতকাল আর কি যেই চিকেনটা আমি বানিয়েছিলাম সেটা বলেছিলাম যে আমি আলাদা করে রেসিপি দিয়ে দেবো, তো সেটাই আজকে আমি দিয়ে দিচ্ছি, তার সঙ্গে যে মিষ্টিটা বানিয়েছিলাম সেটাও। তো তোমরা দেখে নিও, যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো।
আজকে আমি তৈরি করছি ড্রাই চিকেন রোস্ট। এর জন্য তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই পুরো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, তোমরা যদি মনে করো সাদা তেলও ইউজ করতে পারো। তো এটা খুব ভালো মতো ভাজতে হবে এই পেঁয়াজটা একদম লালচে লালচে করে, খুব ডিপ ফ্রাই করে পেঁয়াজটা ভাজতে হবে। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে। আর এর জন্য একটা আলাদা মশলা তৈরি করে নিচ্ছি, যেটা হচ্ছে তোমার ধনে, মৌরি, কাল গোলমরিচ, কালো এলাচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর পাঁচটা শুকনো লঙ্কা। এটা আমি ভালো করে রোস্ট করে নেবো। রোস্ট করার পর মিক্সার গ্রাইন্ডারে আমি এটাকে পিষে নেবো। এই যে দেখো পেশা হয়ে গেছে, খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এটা আমি মাংসতে অ্যাড করব। তো আমার এদিকে পেঁয়াজ প্রায় বাদামি বাদামি হালকা হয়েছে, কিন্তু আরও আমাকে ভাজতে হবে ভালো করে। আর আমি এইদিকে রসুন আর আদা থেতো করে রেখেছি, এটা আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও কেটে রেখেছি। তারপরে আবার সবকটা আমি ভালো করে ফ্রাই করব। তো এই দেখো আমার ফ্রাই হয়ে গেছে পুরো লালচে লালচে। এবারে আমি পনেরো মিনিট আগে আমি ম্যারিনেট করে রেখেছিলাম এই মাংসটা নুন আর লেবু দিয়ে, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নাড়াবো আর ভালো করে ভাজবো। প্রত্যেকটা মাংস যেন ঠিকঠাক মতো ভাজা হয়, পুরো লালচে লালচে বাদামি টাইপের ভাজা হবে। তবে লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। আর এর আসল জিনিস হচ্ছে কারি পাতা, যেটা আমি নিয়ে নিচ্ছি। তো কারি পাতা আমি এর মধ্যে দেবো, যার জন্যই এই মাংসের ফ্লেভারটা, যেটা হচ্ছে মেন উপকরণ। তো আমি একটু কারি পাতা নিয়ে নিলাম। তো আমার অলরেডি এখানে মাংস প্রায় লালচে লালচে হয়ে গেছে, বেশ ভালোই ভাজা হয়েছে। একটু হলুদ আমি অ্যাড করে দিচ্ছি, যেহেতু নুন আমি আগেই দিয়েছি ওই জন্য আমি নুন দিলাম না। যদি কারোর মনে হয় যে নুন দেবে দিতে পারো। তো আমি এটাকে ভালো করে হলুদটা দিয়ে পুরো মাংসটাকে ভালো করে আর একবার একটু ভেজে নেবো। এবার এর মধ্যে ওই কারি পাতাগুলো আমি দিয়ে দেবো, আর তার সঙ্গে কাঁচা লঙ্কাগুলোও আমি দিয়ে দেবো। দিয়ে আবার একটু ভালো করে নাড়িয়ে নাড়িয়ে ফ্রাই করব, যাতে নিচে লেগে না যায়।
তো আমার মোটামুটি ফ্রাই হয়ে গেছে। এবার আমি এটাকে একটু ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য, আর আগুনের ফ্লেমটা একদম নিভু করে দেবো। তো দেখি, এই দেখো জল ছেড়ে দিয়েছে। এটা মাংসের নিজস্ব জল, আমি এর মধ্যে একটুও জল ব্যবহার করিনি। যেটুকু হয়েছে মাংসের নিজস্ব জলেই এটা প্রায় সিদ্ধের মুখে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দরভাবে এটা অর্ধেক গলে গেছে, এই দেখো। তো এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর আমি এটাকে আরেকটু দু তিন মিনিট নিবু আছে বসিয়ে দিলাম। তো হয়ে গেছে আমার। আর একটু নাড়িয়ে নিচ্ছি। এবার এর মধ্যে যে ভাজা যে মশলাটা আমি তৈরি করে রেখেছিলাম এটা এবার দিয়ে দেবো। এবার এই মশলাটা দিয়ে ভালো করে মেশাতে হবে প্রত্যেকটা মাংসের সাথে, যাতে মিশে যায়। ওরমভাবে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে মেশাতে হবে। খুব সুন্দর ফ্লেভার বেরিয়েছে। এই মশলাটারই হচ্ছে আসল গুণ মাংসটার রেসিপিতে, এই মশলা আর কারি পাতা। আবার আমি একটু ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের জন্য। তো আমার অলমোস্ট হয়ে গেছে রান্না, সিদ্ধ হয়ে গেছে মাংস। এবার এর মধ্যে একটু ধনে পাতা আমি ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে আমি এটা নামিয়ে নেবো। তো আমার রান্না রেডি। তো তোমরা এটা ট্রাই করো, কেমন হয় বলো, জানিও। তো আজকে আমি তৈরি করব সুজির রস বড়া। তো এখানে সুজির মণ্ড দিয়ে আমি এইগুলো এরকম গোল গোল মতো বড়ার মতো করে নিয়েছি আর চ্যাপটা চ্যাপটা করেছি। অলরেডি এখানে ভাজছি সাদা তেলে। আর এটা নর্মাল সুজিটাকে গরম তাওয়া বা কড়াইতে ভেজে যেমনি সুজি তৈরি করে একটু এলাচ দিয়ে, চিনি ছাড়া কিন্তু করতে হবে। আর এরকম যেই মণ্ড হয়ে যাবে তখন গোল গোল করে এরকম বড়ার মতো করে ভাজতে হবে। তো আমার কিছুটা বড়া হয়ে গেছে, এই যে দেখো লালচে লালচে হয়ে গেছে, এরকম টাইপের হবে, উপরটা শক্ত মতো। আর এখানে করছি, আর এটা নিবু আছেই করবে, হাই ফ্লেমে করো না। আর এখানে রস তৈরি করে মানে করা হচ্ছে আর কি, চিনি দিয়ে এটাকে ফোটাবো আমি, আর এর মধ্যে একটু এলাচ দিয়ে দিয়েছি। তো আমার সবকটা বড়া হয়ে গেলে রসের মধ্যে দিয়ে দিয়েছি। এই দেখো সব রসে চুবে গেছে। এবার সারা রাত্রির এটা ভিজবে, আর এর মধ্যে একটু এলাচও দিয়ে দিয়েছি। এবার যেই সারা রাত্রির ভিজবে তখন এটা ফুলে ডবল হয়ে যাবে আর ভেতরটা নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে। তো তোমরাও সকলে তৈরি করো।
তো সকলে দেখলে কেমন হয়েছে খেতে, তোমরা যতক্ষণ না রান্না না করবে ততক্ষণ তো বুঝতে পারবে না। তবে আমার খুব ভালো লেগেছিলো ফ্লেভারটা, অন্যরকম ডিফারেন্ট। আর মিষ্টিটাও একদম নর্মাল, একদম মানে সাদা মাটা একবারে, যেটাকে বলে অ্যাকচুয়ালি রস বড়া আর কি, মানে সুজির। তো এটা মিষ্টির মধ্যেই পড়ে। তো তোমরা সকলে বানিয়ে, খুব সহজ রেসিপি, যে কেউ বানাতে পারবে। তো আর খেয়েও আর ভালো টেস্টফুল। আর হ্যাঁ, আর একটা কথা, এর মধ্যে একটু গোলাপ জল যদি দিতে পারো খুব ভালো ফ্লেভার বেরোয়, যেটা আমি দিইনি, বাড়িতে যেহেতু ছিল না। এটাতে একটু গোলাপ জল অ্যাড করতে পারো সুন্দর ফ্লেভারের জন্য। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। তো আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।